বাবুঘাটে, মানে পরশু।
না না,
কেন
রবিবার বললে তাও ঠিক ছিল।
শনিবার পড়েছে তো।
শনিবারের সাথে কি আছে? আমাদের মার্কেট বন্ধ হয় তো 7টার সময়।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে। হচ্ছে কখন থেকে বলছি যে রবিবার দিন যাব 2 তারিখে। যাই হোক, সেদিনকে কিছুটা হলেও তো ভালো কিছু অনেক কিছুই দেখতে পাবো। সবসময় তো যাওয়া হয় না, আর কতবার পড়েছে ওর অবশ্য শনিবার দিনকে একটু তাড়াতাড়ি ছুটি হয়, কিন্তু অতটাও তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আমি অত দূর যেতেও পারবো না একা একা। আর এখন হচ্ছে ওর বেরাচ্ছে, আমিও নিচে যাব, দোকানে যাব, মানে দোকান খুলতে হবে, তারপর হচ্ছে একটু বাজারে যেতে হবে। বাজারে যাচ্ছি, কিন্তু বাজার দরকার হচ্ছে সব থেকে আগে মাছ। মাছটার জন্যই আগে হচ্ছে বাজার যাওয়া। কালকে মানে দুদিন ধরে বাজার বন্ধ ছিল, একদম মাছ নেই।
একটা বড় দেখে দিচ্ছি, 500 হয়ে যায়। কত? 140, না 500 দিই।
500 করে
বেগুনি যদি পোকা হয় ধরা খুব কঠিন।
তো বাজার থেকে এসে অনেকক্ষণ হয়েছে, এসে ওই দোকান খুলে হচ্ছে কিছু কাজ করে নিয়েছি। মা ছিল না, মা আমি আসতে হচ্ছে মা আবার বেরিয়েছিল, মা হচ্ছে ব্যাংকে গেছিলো, ওই কালকে গেছিলো, আবার আজকেও গেছে, হচ্ছে পাসবুক হচ্ছে আপডেট করতে গেছিলো, তো লিঙ্ক ছিল না বলে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি আসার পথে হচ্ছে বাজার থেকে ওর জন্য দুটো প্যান্টও নিয়ে এসেছি, মানে এটা ঘরে ইউজ করার জন্য, রাফ ইউজ। এবার হচ্ছে খেতে বসবো। আজ বাজার অনেক কিছুই করেছি বলতে গেলে, আমি যখন বাজার যাই মোটামুটি একসাথে অনেকটাই বাজার করে নিয়ে আসি। সবজি নেবো না ভেবেছিলাম, সবজিও নিয়ে নিয়েছি। বাজার করে দেখবে মানে যতভাবে যে এইটুকু নিয়ে চলে আসে কিন্তু হয় না, কিন্তু বাজার করে ফেলি। মানে বাজার দেখলে সবজি দেখলে লোভ, মানে লোভ সামলানো যায় না, আমি এটুকু জানি। এটা যারা বাজার করে তারা জানে হাড়ে হাড়ে। তো যাই হোক, এবার হচ্ছে খেতে বসবো। তো আজকে সকালে এই রান্না হয়েছে নিরামিষ, ওই সবজি একটা ঝোল, কাঁচকলা আলু পেঁপে দিয়ে, এদিকে ধনে পাতার বড়া, আর এদিকে হচ্ছে ঢেঁড়স সেদ্ধ। মানে মাছ না থাকলে খুব অসুবিধা হয়ে যায়, মানে ওদেরকে খেতে দেওয়ার জন্য। আর বিশেষ করে ও মাছ ছাড়া তেমন কিছু খেতে চায় না, মাংসটা তো মানে মাছ মাংসটা বেশি পছন্দ করে। আর আজকে বাজার থেকে আসার পথে লতিও নিয়ে এসেছি। মা আজকে বলছে তুই লতিটা আগে লুকিয়ে রাখো। আরে কেন? বলে লতি দেখলে আগেই বলবে যে তুমি লতি করো, মানে ও লতি এত পছন্দ করে এখন, আগে খেত না কিন্তু এখন খায়, মানে এত পছন্দ করে। আমি বাজারে গেলে আগে বলে লতি পাওনি। এসেছিলাম ঠাকুর দিতে, আজ ঠাকুর দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আজকে তোলা হয়নি, এই সবে তুললাম। গাছগুলোতে এখন জল দিলাম। আর হচ্ছে এই যে দুটো টমেটো পেয়েছি আজকে গাছ থেকে। সেদিনকে যখন টমেটো পেয়েছিলাম ওইগুলো কাঁচা, আর এই প্রথম হচ্ছে মানে টমেটোগুলো পেকেছে গাছে, মানে দুটো, বাকিগুলো কাঁচা আছে। তার মধ্যে একটা গাছ অবশ্য দেখছি মরে গেছে। জানি যে ওটা মরে যাবে, কদিন আগে শুকনো শুকনো ওটা পুরোই মরে গেছে, কিন্তু ওটার মধ্যে এখনো টমেটো আছে কটা ছোট ছোট।
আর এখানে আম গাছের প্লাস্টিকটা না খুলে দিয়েছি, দেখছি হলুদ হয়ে গেছিলো, তার মধ্যে একটা পড়ে গেছে, এখন আবার একটা হলুদ হয়েছে, আর একটা হচ্ছে, আর্ধেক ঝরে পড়েই গেল। এইটুকু গাছের মধ্যে ফার্স্ট টাইম ফল হলো, কিন্তু এটাও থাকবে কিনা সন্দেহ। সেটাই জিনিস, সেটা একটা হোক আর দুটো হোক, কার না ভালো লাগে বলো। ওদিকে রান্না জোগাড় করতে করতে যার জন্য এইদিকে দেরি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এদিকে করে নি, ততক্ষণ সন্ধ্যা হয়নি, আর ব্যাস করতে করতে দেরি এদিকে সন্ধ্যা। এখানে হচ্ছে ডাঁটা চচ্চড়ি, একটা ফুলকপি ডাঁটা চচ্চড়ি, এটা আমার জন্য আর মায়ের জন্য বলতে পারো। আর এখানে হবে এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে লাইলন টিকানা তেলাপি, আমি ঠিক ভুলে যাই, আমার নাম মনে থাকে না, এই মাছের ঝাল হবে। তো ওই ডাঁটা চচ্চড়িটা শুধু হচ্ছে আমার আর মায়ের জন্য, ওরা কেউ খায় না। বাবার তো হচ্ছে দাঁতের সমস্যা, প্রশ্নই আসে না, বাবা ছোবেই না। আর হচ্ছে ও এইসব খেতে ভালোবাসে না। আর মাছ অল্প করে নিয়েছে এই কারণে এই মাছটা আমি খাই না, আমারও এটা প্রশ্ন আসে না, এটা আমি খাই না একদমই বলতে পারো। আমি বাপের বাড়িতে, আমাদের বাপের বাড়িতে বলতে গেলে মায়ের বাড়ি কোনো দিনই হয় না বলে তার জন্য হয়তো খাই না। তো যাই হোক, আস্তে আস্তে অনেক কিছু খাওয়ার ধরেছি এখন। তো এখন হচ্ছে রান্না তাড়াতাড়ি বসালাম, বাবা বললো যে ভাত খাবে, এখন বলছে যে আমি ভাত খাবো না, যার জন্য আমি ভাতটাও বসিয়ে দিয়েছি এদিকে। কাজ থেকে এসে গেছে, রাতে ভাত খাবে তো?
আমি কিনি না বলে তাই জন্য শুনে।
হ্যাঁ, আমি ওর জন্য দুটো ইয়ে এনে দিয়েছি, পেরিফেরি নিয়েছি, ও তো নিজে থেকে কেনে না। রাতে ভাত খাবে তো?
হুম।
কি রান্না হচ্ছে জিজ্ঞাসা করলে না?
এই তো
আর কি হচ্ছে?
এঁচোড় চিংড়ি,
আর কি হচ্ছে?
তেলাপিয়া মাছ।
এই মাছ হলো আগে বললে ভাত হবে তো, তাই তো?
ভাজা।
ভাত না, ঝাল করছি।
ঝাল।
হ্যাঁ,
ভাজা রে তেলাপিয়া।
ভাজা খাবে? ঝাল খাবে না?
ঝাল খাবো, ঝালের তরকারিটা খাবো, ভাজা মাছ খাবো।
ভাজা মাজা খাবে? তো এখন হচ্ছে এঁচোড়ের জন্য মশলাটা কষছি, তো এঁচোড়টা দিয়ে দিয়েছি। রান্না পুরো কমপ্লিট। এদিকে মাছের তরকারি, এদিকে চচ্চড়ি তো আগেই বললাম, এদিকে এক পিস মাছ ওর জন্য ভাজা রেখে দিয়েছি, আর এদিকে তরকারি পুরো কমপ্লিট। আমার রান্না তো শেষ, কিন্তু আজকে মায়ের রান্না হয়নি, আমার জন্য লেট হয়ে গেছে। মা সবাই রুটি করছে, বাবা টিভি চালিয়ে ঘুমাচ্ছে। টিভি কে দেখছে বাবা? অগরে ঘুমাচ্ছে। আর এই যে মা হয়তো রেগে ফায়ার হয়ে আছে, রুটি করতে লেট হয়ে গেল।
কেন? কি করা যাবে?
এই যে মায়ের গলা ধরে, আমার এই মা বলে যে আমার বাবা দই খাইয়েছে, আর আমার মা বলে এই বাবা নাকি দই খাইয়েছে, দুজন দুজনকে ঠেলে।
হ্যাঁ,
বাবা কাশির ট্যাবলেট এনে দিয়েছে না কালকে, খেয়েছো আজকে?
দিয়েছে। ও না, এখন একটা খেতে হবে খাওয়ার আগে।
দেখেছো,
কিছু মনে মনে করে এলাম, ভুলে গেল।
ভুলে গেলে।
ডাকছিল, আর একবার ডাকো।
বাবু।
বাবু বাবু
হ্যাঁ, কোন বাবুকে ডাকছো? তোমার এই বাবুকে ডাকছো না ওই বাবুকে ডাকছো?
তোকে।
আমাকে? আমার মামাকে বাবু বলে ডেকেছো বলে সেই দিন থেকে আমাকে খালি বাবু বাবু বলে ইয়ার্কি মেরে ডেকেই যাচ্ছে সমানে। কালকে শোয়ার সময় বাবু বলে ডেকে তারপর বলে আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, রাগ করিস না, বাবু বলে ডেকে ফেলেছি।
ব্যাস, খেয়ে মর।
এই যে আজকে হচ্ছে এঁচোড় তরকারি দিয়ে খেতে বসে গেছে, আমি এখনো খাওয়া স্টার্ট করিনি। কেমন হয়েছে তরকারি? কেমন হয়েছে এঁচোড় তরকারি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাহ, ভেবেছিল মাছ ভাজা দিয়ে খেতে আঁকতে বলেছিল, মাছ ভাজা দিয়ে খায় বলে, অথচ এঁচোড় তরকারি দিয়ে খেয়ে যাচ্ছে।
আমার একটু ভাত নিতে পারি।
নাও। ও সব থেকে পছন্দের খাবার হচ্ছে ওই তেলাপিয়া মাছ না কি মাছ ওটা,
লালন টিকা।
লাইলন টিকা। ওর পছন্দের তরকারি আছে দুটোই করেছি, এঁচোড়ের তরকারি আর এটা মাছ করেছি। ওর খাওয়া হচ্ছে শেষের দিকে প্রায়, আর আমি এখনো ভাত মাখছি।
কি
ঝাল, চচ্চড়িটা হেবি ঝাল হয়েছে। হতো না, দুটো গাছের লঙ্কা আগে সে লঙ্কা ছিল পড়ে দিয়েছি। গাছের লঙ্কা যে এতটা ঝাল হবে আমি বুঝতে পারিনি, দুটো লঙ্কা আগে ছিল যেটা বললাম। তো ওকে আমি খাওয়ার জন্য জোর করছি যে খাও একটু, তো ও বললো না না আমি খাবো না। ও আসলে কাঁচা লঙ্কাটা খেতে পারে না, গুঁড়ো লঙ্কাটা খায়, যেটা আমি পছন্দ করি অবশ্য। তো খেতে খেতে তারপর হচ্ছে খেয়ে দিয়ে দুজনে শুয়ে পড়বো। অবশ্য ওর এখনও অনেক কাজ আছে দোকানে, হিসাব নিকাশের কাজ আছে, তো সেগুলো না করে শুলে না মানে পরের দিন খুব চাপ হয়ে যায়, আমাদের উঠতে এমনিতেও লেট হয়ে যায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর হ্যাঁ, প্লিজ তোমরা আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগানো সম্ভব না। তো আজকের মতন গুড নাইট, টাটা। হ্যালো, তো গুড নাইট, টাটা।
এঁচোড় ভালো হয়েছে।